আরও একটি নতুন ভিডিওতে আপনাকে শায়খ নাসিরুদ্দিন আলবানীর হাদিসে পান্ডিত্য সম্পর্কে আমি জানি না তবে মোহাম্মদ বিন সালমানের মতো ট্রিলিয়ানিয়ারের নেক নজরে পড়লে আমিও ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট থেকে রাতারাতি মুসলিম বিশ্বের ইমাম আজম বনে যাব মদীনা ইউনিভার্সিটির শহখানেক ছাত্র শিক্ষক আমার নামে হাদিস তাফসিরের কেতাব লেগ বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের বেশিরভাগ আলেম ওহাবিদের অনুগত সৌদি আরবের রাজকীয় মেহমান হিসাবে হজ করেন সৌদি ধর্মীয় কর্তৃপক্ষ বিভিন্ন অনুষ্ঠানে সেমিনারে দাওয়াত দিয়ে নানান হাদিয়া তোফা দেয় তাদের মাদ্রাসা মক্তবের নামে অনুদান পাঠায় একবার এমন আতিথেয়তা পেলে তাদের বিরুদ্ধে বেশি কড়া কথা বলা যায় না করা যাক আহলে কোরআন আহলে হাদিস আহলে আবু হানিফা আহলে আট্রসি এভাবে মুসলমানদের এক এক দল এক এক রাস্তা অবলম্বন করে ভিন্ন মতাবলম্বীদেরকে গোমরাহ বলছে কিন্তু এসব ক্ষেত্রে নিজেদের সঠিক প্রমাণে বা অন্যদের কাফের প্রমাণে যে যাই বলছে তার বেশিরভাগই কুতর্ক কুযুক্তি নির্ভর কুপ্রবৃত্তির অনুসরণ এবং বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষের ধর্মবিশ্বাসের ভিত্তি যেহেতু এসব কুযুক্তি তাই এসব কুযুক্তির চাহিদাও বেশি বাজারে চাহিদা অনুযায়ী এসব কুতর্ক কুযুক্তির উৎপাদনও হচ্ছে এসব কুতার্কিকদের দৌরাত্মে প্রকৃত আলেমরা বোবা বনে গেছেন আলে হাদিস এবং হানাফিদের মধ্যে বিতর্ক বর্তমানে বেশ উত্তপ্ত হানাফি এবং আহলে হাদিস উভয় পক্ষের কুতার্কিক আলেমরা নিজেদের যুক্তি দিয়ে ময়দান গরম করছে আমি এ বিতর্কের নিরপেক্ষ নির্দলীয় বিশ্লেষণ করব যদিও আমি কিঞ্চিত হানাফি অর্থাৎ মূলধারার হানাফি মাদ্রাসায় পড়েছি তাই নিজেকে সম্পূর্ণ নিরপেক্ষ দাবি করতে পারি না এবং শুরুতেই বলে রাখি এই আলোচনা জনপ্রিয় ডিবেইটের ভিত্তিতে করা কোরআন হাদিসে এ ধরনের বিতর্ক বা দলাদলি সম্পূর্ণ নিষিদ্ধ দুই পক্ষের বিজ্ঞ আলেমদের যৌক্তিক দাবি অনুযায়ী দিন শেষে দুই দলের কথাই ঠিক ঝগড়াটা হয় আহামকদের কারণে এবং অকারণ অযৌক্তিক বিষয়ে ইরফানে শরীয়ত ফতুয়া আলমগিরি মোতাবেক বা অতি কট্টর হানাফি আলেমদের মতে ইমাম আবু হানিফার গবেষণা বা ইস্তেহাতকে সঠিক মনে না করলে সে কাফর ইমাম আবু হানিফা বলতে আসলে হানাফি মজহাবের বিভিন্ন আলেমরা যে ফতুয়া দিবে তা মেনে নিতে হবে এর পক্ষে কোরআনের আয়াতও আছে তোমরা আল্লাহ তার রাসুলের আনুগত্য করো এবং তোমাদের আমিরের আনুগত্য করো যদিও এখানে আমির বলতে আমির খান নয় রাষ্ট্রের আমিরকে বোঝানো হয়েছে আমিরুল মিনিন ইসলামের প্রথম পাঁচশো বছরের ইতিহাসে রাষ্ট্রপ্রধান ছাড়া কারো কাছে আনুগত্যের শপথ নিলে তার শাস্তি ছিল মৃত্যুদণ্ড কিন্তু এই আয়াতের ভিত্তিতে বলা হচ্ছে পীর মাশায়া কালে মোলামাদের কথাও কোরআন হাদিসের মতোই মানতে হবে এ আয়াতের বরাতে আমরা কোরআন হাদিস শিখে তুলে শেষ পর্যন্ত আমাদের পীর মশায় কালেমুলামদের কথাই মানি মহাব বা কোনো আলেমের মতামত মানতেও দোষের কিছু নাই কিন্তু মহাব না মানলে সে কাফের এটা মনে করলে সে আবু জাহেলের মতোই মুশিক মজহাব মানা বা তাকলিত কী জিনিস তাকলিত শব্দের অর্থ হচ্ছে গরু বা উটের গলায় লাগানো রশি কোনো একজন ইমাম আলেম পীর দল বা তুরিকার রশি গলায় পড়া অর্থাৎ কারো অন্ধ অনুসরণ করা কোনো তথ্য প্রমাণ ছাড়া কারো কথাকে ফরজ ওয়াজিব হালাল হারাম হিসাবে মেনে নেয়া ইমাম আবু হানিফা হারাম বলেছেন বা বেশিরভাগ হানাফি আলেম হারাম বলেছেন সুতারং হারাম আলে হাদিসদের বক্তব্য হল হারামের পক্ষে সই হাদিস না থাকলে দুনিয়ার সবাই বললেও তা হারাম হবে না বা কোনো ইবাদতের পক্ষে সই হাদিস না থাকলে যেই করুক তা বেদাত এটা খুবই ভালো যুক্তি কিন্তু যে চিকিৎসা বিজ্ঞানের কিছুই জানে না তার তো ডাক্তারের তাকলিত করা ছাড়া উপায় নেই যে লোক সুরা আর অর্থ জানে না তার গলায় রশি না থাকলে এ তারে খুঁজে পাবেন কই নাটায় বাধা না থাকলে এ ঘড়িতে উগান্ডা গিয়ে পড়বে সাধারণ মানুষ একজন হুজুরের কাছ থেকে শুনে শুনে কিছু ধর্মকর্ম তো করে আহাদিসের সব লোক কি ফাতে আর অর্থ পারে তারা কি তাকলিত করে না মদিনা আলাহাজারে পড়ে এসেও আ হাদিস হানা বা সুন্নি যে যা ছিল তাই থেকে যাচ্ছে সবাই যার যার বাপ দাদার হাদিস মানে দিন শেষে সবাই বাপ দাদার তাকলিত করে নামের আগে ডক্টর নামের পিসে মাদানি আজহারি বসিয়ে সবাই বাপ দাদার মতবাদকেই সত্যায়িত করে যারা বাংলাও পড়তে পারে না তারা তাকলিত করলে না হয় মানা যায় কিন্তু মদিনা ইউনিভার্সিটিতে পিএইচডি করে এসেও যদি উনি কথিত আকীদা মানহাজের তাকলিত করেন তবে এই পিএইচডির চেয়ে বকলম থাকা ভালো সই হাদিস যে সই হাদিস আপনি কীভাবে বুঝলেন ইমাম বলেছে বা উদ্দিন আলবানি সহি বলেছে তো ইমাম বোখারি সহি ইমাম বোখারি তাকলিত করা নয় ইমাম বোখারি বিভিন্ন রাবিদের এক্স রে ইসিজি আলট্রাসোনোগ্রাম করে বললেন তিনি বিশ্বস্ত নির্দলীয় নিরপেক্ষ স্মৃতিশক্তি সম্পন্ন ছিলেন আমি আপনি তো সে রাবির সত্যবাদিতা বা বিশ্বস্ততা সম্পর্কে কোনো ইমামের বইয়ে লেখা তথ্যের বাইরে কিছুই জানি না হাজার হাজার জাল হাদিসের বেশিরভাগই প্রধান প্রধান রাবিদের সূত্রে বর্ণিত সনদ দিয়ে হাদিসের সত্যতা নিশ্চিত হওয়া যায় না তাই দিন শেষে চোখ বন্ধ করে ইমাম বোখারির সিদ্ধান্তকেই মেনে নিতে হবে এর নামই ইমাম বখারির তাকলিত বিতর্কিত শাইখুল হাদিসরা ঝগড়া করতে যে হাদিসগুলো লাগে সেগুলোরই ডজনখানেক উৎস সহ মুখস্থ জানে এছাড়া বোখারে শরীফের বাইরে বাকি হাদিস গ্রন্থগুলো খুব একটা কেউ পড়ে না বা পড়া লাগে না শুধু হাদিস মানতে গেলেও আপনাকে কোনো না কোনো ইমাম বা সাইকুল হাদিসের তাকলিদি করা লাগবে বা বড়ো বড়ো মহাদ্দেশটাও কার্যত তাদের ওস্তাদ বা ইমাম বোখারির তাকলিদি করছে বা শুধু হাদিস মানলেও তা কার্যত ইমাম বুখারি মাঝাব আবার হাদিস অস্বীকারের অভিযোগে সবার আগে অভিযুক্ত হবেন ইমাম বোখারি তিনি অসংখ্য সাহাবি তাবিকে সত্যবাদী বলে গণ্য করেননি পূর্ববর্তী ইমামদের অসংখ্য হাদিসকে বাতিল করেছেন এমন কি ইমাম মুসলিম অন্তত ছয়শোর আবিকে সত্যায়িত করেছেন যাদের হাদিস ইমাম বুখারে গ্রহণ করেননি বিখ্যাত জীবনীকার ইবনে ইসাহ ইবনে হিসামের হাদিস ইমাম বুখারে সহ সিয়াই সিত্তার ইমামগণ গ্রহণ করেননি ইবনে ইশাক ও ইবনে হিসাম তো রাসুল সাল্লাহ সাল্লামের জীবনীই লিখেছেন আবুল আহাবের জীবনী লিখেননি সিরাত সাহিত্যে নবীজি সাল্লাম এবং প্রধান সাহাবিদের জীবন ও কর্মের বিবরণ আছে কিন্তু রাসুলের জীবনী গ্রন্থ সরিয়ার উৎস নয় অর্থাৎ সিরাত গ্রন্থে নবজির জীবন ও কর্মের যে বর্ণনা তার ভিত্তিতে কোনো ফরজ বা হারাম প্রবর্তিত হয়নি নবীজির সিরাতকে অস্বীকার করার ক্ষেত্রে কি আল্লাহ তার রাসুলের আনুগত্য কর যে রাসুলের আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল হাদিস মানার পক্ষে উপস্থাপিত আয়াতগুলো প্রযোজ্য নয় ইমাম বোখারে ইমাম মুসলিমকে অস্বীকার করলে নবীকে অস্বীকার করা হয় কিন্তু ইবনে হিসামকে বা ইবনে ইসাককে অস্বীকার করলে কি নবীকে অস্বীকার করা হয় না সিরাত ইতিহাস এবং হাদিস সাহিত্যের মধ্যে পার্থক্য হচ্ছে মূলত সনদ সিরাত এবং ইতিহাসের সনদ নাই কিন্তু হাদিসের সনদ আছে সুতরাং হাদিস মানা নামানার সাথে সম্পর্ক হচ্ছে এ সনদ মানা নামানা হাদিস মানা নামানার সাথে উল আতিউল্লাহ ওয় রসুলের কোনো সম্পর্ক নেই যাদের সূত্রে নবীজির হাদিস বর্ণিত হয়েছে তারা ইবনে হিসাম ইবনে ইসাক আমির আলীর মতোই অন ব্যক্তি এই রাবিরা কেউই নবীজির মুখপাত্র হিসেবে অনুমোদিত নয় ইমাম বোখারে যেসব সনদ বাতিল করেছেন তিনি কার্যত সে হাদিসগুলো অস্বীকার করেছেন যে এই হাদিসগুলো নবীজির বক্তব্য নয় এক্ষেত্রে তিনি যে পদ্ধতি অনুসরণ করেছেন তা অবৈজ্ঞানিক অবাস্তব এবং অন ইসলামিক লক্ষ লক্ষ মানুষের সততা ও সত্যবাদিতার নিশ্চয়তা দেয়া অবাস্তব অসম্ভব বর্ণনাকারীদের স্মৃতিশক্তি সত্যতা ও সত্যবাদিতার নিশ্চয়তা বা চরিত্র সনদের ভিত্তিতে অতীতের কোনো ঘটনা বক্তব্য বা সংবাদ সত্যায়নের পদ্ধতি পৃথিবীতে নজিরবিহীন কারণ অতীতের কোনো ঘটনা বা বক্তব্যকে সত্যায়নের এটা কোনো গ্রহণযোগ্য পদ্ধতি নয় আর সনদ সত্যায়নের এই প্রক্রিয়ায় ইমাম মোহাদ্দেশরা অসংখ্য সাহাবি তাবির চরিত্র হনন করেছেন তিনি সত্যবাদিতার মানদণ্ডে উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছেন এসব তদ্বব বানে ভনিতার সোজা বাংলা অর্থ হচ্ছে তিনি মৃত্যুক কোনো হাদিসকে জাল বলার অর্থ তিনি সে হাদিস অস্বীকার করছেন তাই নয় ফায়ারিং স্কোয়াডে গুলি করে এক লোকের মৃত্যুদণ্ডের রায় কার্যকরের সময় আর কোনোই উপায় অন্ত না দেখে ওই লোক বলল ভাই একটু আস্তে গুলি করেন গুলি তো গুলি আস্তে আর জোরে কি মনকারিনে হাদিসের সাথে তাখরিজের পার্থক্য হচ্ছে এই আস্তে গুলি করার মতো ইমাম বোখারি হয়তো তার কিতাবকে চিরন্তন বলেননি তিনি জেনারেল ইনফরমেশন হিসাবে নবীজির সাধারণ উপদেশগুলো সত্যায়নের চেষ্টা করেছেন কিন্তু সমস্যা হচ্ছে আগুনের চেয়ে বসি গরম বসির চেয়ে এলাকাবাসী গরম ইমাম বোখারিকে নিয়ে আপত্তি করলে সে কাফের ইমাম বুখারি যে সাহাবি তাবিদের তৎসম ভাষায় মিথ্যুক প্রতারক ধোকাবাজ বললেন তার কি হবে সলফে সালেনদের চরিত্র সনদ দেয়ার ইমাম বোখারিকে তবে হাদিস হাদিস করলেও আমাদের ধর্মাচর্চার সাথে বিখ্যাত হাদিস গ্রন্থের উল্লেখযোগ্য সম্পর্ক নাই নবীর প্রজ্ঞা বইয়ে আমি যে হাদিসগুলো উল্লেখ করেছি তা আপনি কোনো সাইকুল হাদিসকে বলতে শুনবেন না আমাদের দেশের প্রবীণ আলেমরা কার্যত দেয় হানাফি মেজাবের বিভিন্ন ফাতোয়ার কিতাব যেমন কুদুরি নুরুল আনোয়ার দুর্রে মোখতার বা ফাতুয় আলমগিরি ফাতুয়ায় ওসমানী এসব ফাতোয়ার কিতাব থেকে এ আলেমদের দাবি অনুযায়ী কোরআন ও হাদিসের ভিত্তিতে এসব কিতাব রচনা করেছেন বিভিন্ন মাহফেলে টিভি ইন্টারনেটে বড় বড় শায়করা যেসব উদ্ভট প্রশ্নের উত্তর দেন যেমন হিন্দুদের বানানো মিষ্টি খাওয়া যাবে কি না আজানের সময় কুত্তা কেন ঘেউ ঘেউ করে খেজুরের রস দিয়ে উজু করা যাবে কি না এগুলো যখনই বই আকারে প্রকাশ করা হয় তখন সে বইগুলোকে বলা হয় ফাতুয়াই আব্বাসি ফাতুয়ায়ে আজহারি বা ফাতুয় মামানুল হক অর্থ মত বা এসব কিতাবে যেসব প্রশ্নের উত্তর দেয়া হয় এগুলো হাদিসে নাই এগুলো মুক্তি মোহাদিস মত কিন্তু এইসব কিতাব প্রণেতারা ফাতোয়ার ক্ষেত্রে যেসব হাদিসকে সই হিসেবে বিবেচনা করেছেন তার বেশিরভাগ হাদিসকে আহলে হাদিস ও সালাফিরা জয়ী বা তাদের ভাষায় জাল বলছেন এ কারণেই মজাহ মানাকে তারা বেদাত বলছেন আমাদের দেশের বরণ্য আলেমরা এসব হাদিসকে সহি বিবেচনার ক্ষেত্রে ইমাম আবু হানিফা ইমাম আবু ইউসুফ ইমাম মোহাম্মদ সহ হানাফি পণ্ডিতদের তাকলিত করেছেন তারা সহি বলেছেন তো সহি কিন্তু আলে হাদিসটা কিসের ভিত্তিতে জৈব বলছে শায়খ নাসির উদ্দিন কে এই শায়খ নাসিরুদ্দিন আলবানী সালাফি আন্দোলনের প্রবর্তক নাসিরুদ্দিন আলবানী একজন আলবেনীয় সিরিয়ান পেশায় একজন ঘড়ি মেরামতকারী এবং স্বশিক্ষিত সায়ক আলবানি উনিশশো সালে ইন্তেকাল করেন নিরানব্বই সালে আমি ঢাকা লিয়া মাদ্রাসায় পড়ি সেই অর্থে তিনি আমাদের সমসাময়িক কালের মানুষ গুগল উইকিপিডিয়া এবং সাধারণ সূত্রমতে নাসির উদ্দিন আলবানি অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মেছেন একসময় কাঠমিস্ত্রি এবং পরবর্তীতে ঘড়ি মেরামতের কাজ করেন উল্লেখযোগ্য প্রাতিষ্ঠানিক শিক্ষার বিবরণ পাওয়া না গেলেও তিনি সিলসেলা আহাদিসু সেহিহা এবং সিলসেলা আহাদিসু জুয়াফা নামে দুটি বিখ্যাত হাদিস গ্রন্থসহ প্রায় পাঁচ শতাধিক গ্রন্থ লিখেন যেখানে তাহকিক ও তাখরিজ করে সহি জয়ীফ হাদিসগুলোকে আলাদা করেছেন নাসিরুদ্দিন আলবানের তাহকিক ও তাকরিজ অনুযায়ী বোখারি মুসলিম সহ সিএসএ তার অনেক সহি হাদিস বাতিলের তালিকায় পড়েছে হানাফি আলেমদের মনসুখ বা বাতিলকৃত অনেক হাদিস তার সহি তালিকায় জায়গা পেয়েছে হাজার বছর ধরে প্রতিষ্ঠিত সই হাদিস জাল হয়ে গেল নাসিরুদ্দিন আলবানীর রায়ে আর আমাদের নামাজ রোজা দোয়া মনাজত সব বেদাত হয়ে গেল আপনার হজ শুদ্ধ হচ্ছে কি নবী সাল্লাহ আলাই সাল্লাম যেভাবে হজ করেছেন শিরোনামে নাসির উদ্দিন দুটি বই লিখেছেন নবী সাল্লাল্লাল্লাল্লাহ আলাই সাল্লাম যেভাবে হজ করেছেন সেভাবে হজ করতে হলে আলবানি মজহাবের কোন সায়কের কোম্পানির মাধ্যমে হজে যেতে হবে কিন্তু শেষ পর্যন্ত নবীজ সাল্লাহ সাল্লাম যেভাবে হজ করেছেন সেভাবে আপনি হজ করতে পারবেন না নবীজি সাল্লা সাল্লাম উটের পিঠে চড়ে বাইতুল্লাহ তাওয়াফ করেছেন আপনাকে উট নিয়ে সেখানে ঢুকতেই দিবে না হজের প্রধান আনুষ্ঠানিকতা হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান বা মুজদালিফায় রাত্রি যাপন হজের দিন আরাফাতের ময়দানের পরিবর্তে বাইতুল্লায় বসে থাকলেও আপনার হজ হবে না সুতরাং আপনাকে সবার আগে আরাফাত মুজদালিফার সুনির্দিষ্ট ভৌগোলিক অবস্থান এবং সীমানা জানতে হবে আরাফাতের ময়দান কত কত ডিগ্রি ল্যাটিটিউড এবং কত ডিগ্রি লংগিটিউডে অবস্থিত এটা কোন হাদিসে আছে। একজন ন মুসলিমকে পৃথিবীর সকল হাদিস গ্রন্থ ধরিয়ে দিলে তিনি কি হাদিসের বর্ণনার ভিত্তিতে আরাফাতের সীমানা নির্ধারণ করে দিতে পারবেন আপনাকে হজের এহরাম বাঁধতে হবে ইয়াল আমলাম পাহাড় থেকে এই ইয়াল আমলাম পাহাড়ের দাগ খুতিয়ার মৌজা নম্বর কোন শরীফের কত নম্বর হাদিসে আছে জনাব একজন আমাকে লালমাই পাহাড় দেখিয়ে যদি বলে এটাই ইয়াল আমলাম পাহাড় আমি কেমনে বুঝবো তার মানে আমরা হাদিস অনুযায়ী হজ করি না ইসলাম প্রচারক ভাই প্রথমে তাওহিদের দাওয়াত দিন। কবর ও মাজার সংলগ্ন মসজিদে সালাত আদায় সতর্ক হন ওয়াহাবে মতবাদের ভিত্তিতে নাসিরুদ্দিন আলবানের লেখা এই দুটি বই কথিত আকীদার আন্দোলন এবং বেদাত বিরোধী যুদ্ধের ডাক ওয়াহাবি দর্শন মোতাবেক সুফি তরিকা দরগা মাজার মানে শির্ক এবং এই অপরাধে তারা ওসমানী খেলাফতকে মুশ্রিক আখ্যা দেয় এবং ব্রিটিশ সামরিক সহায়তায় ওসমানী খেলাফত উৎখাত করে খেলাফতের সময় সৌদি আরবে হযরত উসমান রাদিয়াল্লা তালানহু সহ প্রসিদ্ধ সাহাবিদের মাজার ছিল মাজার দরগা মানে আর মুশিকদের বিরুদ্ধে জিহাদ করতে হবে তাই ওহাবিরা এসব মাজার ভেঙে ফেলে এবং অসংখ্য ইসলামিক স্কলারকে মুরতাদ কাফের বেদাতি ফাতোয়া দিয়ে শিরোচ্ছেদ করে নসিরুদ্দিন আলবানী মসজিদের নববীতে নবীজি সাল্লাহ সাল্লামের রওজায় যে স্থাপনা তাও ভেঙে ফেলার পক্ষে মত দিয়েছেন বলেও হানাফি আলমদের অভিযোগ আছে দু দশ সালে আমি হজে গিয়েছি হজের কাফেলায় কয়েকজন সহায়ক ছিলেন এর মধ্যে একজন ছিলেন ঢাকার এক মসজিদের ইমাম বয়সে বেশ তরুণ তিনি সম্ভবত আল হাদিস। তখন অবশ্য আল হাদিস এতটা পরিচিতি পায়নি তিনি সুযোগ পেলেই হাজিদের বিভিন্ন বিষয়ে বয়ান করতেন একদিনের বয়ানে কয়েকটি হাদিস উল্লেখ করে বললেন যে আপনারা ইবাদতের ক্ষেত্রে মক্কা মদিনাকে চোখ বন্ধ করে অনুসরণ করবেন কারণ রসুদ সাল্লি সাল্লাম বলেছেন মদিনায় সেরক বেদাত প্রবেশ করবে না দুই দিন পর উনি আবার ওসমানে খেলাফতের ইতিহাস বলছেন যে ওসমানী খেলাফতের সময় কীভাবে মক্কামুদ্দিনায় শিরক বেদাতে লিপ্ত হয়ে পড়ে আমি পরে হুজুরকে জিজ্ঞেস করলাম হুজুর ওসমানে খেলাফতের সময় শিরিক বেদাতের হাদিসগুলোর উপর স্টে অর্ডার দিয়েছিল কোন আদালত শের করতে আপনাকে মাজারে যেতে হয় নাকি বিছানায় কম্বল মুড়ি দিয়েও কেউ যদি ঈসা আলাইসাল্লামকে আল্লাহর পুত্র মনে করে সে কামেল মুশ্রিক অনেকে ভাস্কর্য ভাঙার আন্দোলন করেন কারণ মানুষ ভাস্কর্যের পূজা করতে পারে ভালো কথা আবহমান কাল থেকে মানুষের চন্দ্র সূর্যের উপাসনা করার ইতিহাস আছে ভাস্কর্য না হয় ভেঙে ফেললাম কিন্তু সূর্যকে কি করব মানুষের কাফের মুশ্রিক হওয়ার জন্য মাজার মন্দির মূর্তি লাগে না অকৃতজ্ঞ মানুষকেও আল্লাহ কাফের বলেছেন সৌদি আরবের অন ইসলামিক কর্মকাণ্ড এবং বৈশ্বিক সন্ত্রাসবাদের মতাদর্শ হিসাবে ওয়াহাবি শব্দটা মুসলিম বিশ্বে অনেকটা রাজাকারের মতো বিতর্কিত তাই নিজেদেরকে কেউ ওয়াহাবি পরিচয় দেয় না প্রতিপক্ষের লোকরা ওয়াহাবি বলে গালি দেয় নাসিরুদ্দিন আলবানি ওয়াহাবিজমকে রিফর্ম করে সালাফি নাম প্রবর্তন কর নব্য আহলেহাদিসদের বেশিরভাগ সালাফিজমের নামে মূলত আলবানি মেজাবের অনুসারী আবারও মনে করিয়ে দিই কোনো দল মত মাজহাবের সবার জ্ঞান অভিজ্ঞতা বিচক্ষণতা সমান নয় তাই সবাই একই মতবাদে বিশ্বাসী নয় আলেমরা হয়তো এমনটা বোঝাতে চাননি কিন্তু ভক্তরা ক বললে কলিকাতা বুঝে আমি সাধারণ অর্থে হানাফি সালাফি এবং হাদিস বুঝাচ্ছি এবং বেশিরভাগ মত পথের আশি থেকে নব্বই ভাগ মানুষ কার্যত আলেম নয় এরা শুনে অর্ধেক বুঝে তারও অর্ধেক এরাই কথা বলে সবচেয়ে বেশি তবে আমি দায়িত্বশীল আলেমদের রেফারেন্স হিসেবে বিবেচনা করছি সৌদি গ্র্যান্ড মুফতি আবদুল আজিজ বিন বাজ নাসিরুদ্দিন আলবানিকে মুদিনা ইউনিভার্সিটিতে হাদিসের অধ্যাপক হিসেবে নিয়োগ দেন উনিশশো সালে সৌদি সরকার নাসিরুদ্দিন আলবানিকে মুসলিম বিশ্বের সবচেয়ে সম্মানজনক কিং ফাইসাল ইন্টারন্যাশনাল পুরস্কারে ভূষিত করে উল্লেখযোগ্য প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও একজন মানুষ জ্ঞানী হতে পারে প্রাতিষ্ঠানিক শিক্ষার বিবরণ না থাকলেও নাসিরুদ্দিন আলবানী অবশ্যই হাদিস শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেছেন তিনি আমাদের সমসাময়িককালের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ তবে তার খ্যাতি ও প্রতিপত্তির প্রধান কারণ সৌদি ধর্মীয় কর্তৃপক্ষের পৃষ্ঠপোষকতা সৌদি আরবের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আলবানি মতাদর্শ বিদ্যুৎ গতিতে বিশ্বজুড়ে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের বেশিরভাগ আলেম ও অনুগত সৌদি আরবের রাজকীয় মেহমান হিসাবে হজ করেন সৌদি ধর্মীয় কর্তৃপক্ষ বিভিন্ন অনুষ্ঠানে সেমিনারে দাওয়াত দিয়ে নানান হাদিয়া তোফা দেয় তাদের মাদ্রাসা মক্তবের নামে অনুদান পাঠায় একবার এমন আতিথেয়তা পেলে তাদের বিরুদ্ধে বেশি কড়া কথা বলা যায় না এটা সব দেশের সরকারই করে আমেরিকান সরকারের বৃত্তি নিয়ে যারা আমেরিকায় পড়াশোনা করেন ওয়াশিংটন ডিসির সেমিনারে কি নোট স্পিকার হিসাবে আমন্ত্রণ পান তারা আমেরিকার সমালোচনা করলেও অ্যানেস্থেসিয়া দিয়ে জায়গাটা অবশ করে নেয় যাতে আমেরিকানরা ব্যথা না পায় নাসিরুদ্দিন আলবানি তাহাকিক তাখরিজ করে হাদিসের নতুন তালিকা প্রণয়ন করেছেন এগুলো হাদিসের বিজ্ঞান নাম দিল এগুলো ইজমা কিয়াসের আরেক রূপ শায়ক নাসিরুদ্দিন আলবানির হাদিসে পাণ্ডিত্য সম্পর্কে আমি জানি না তবে মোহাম্মদ বিন সালমানের মতো ট্রিলিয়নিয়ারের নেক নজরে পড়লে আমিও ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট থেকে রাতারাতি মুসলিম বিশ্বের ইমাম আজম বনে যাব মদিন ইউনিভার্সিটির শখানেক ছাত্র শিক্ষক আমার নামে হাদিস তাফসিরের কেতাব লিখবে বড় বড় শায়করা সহি সজল শরীফের রেফারেন্স দিয়ে ফাতুয়া দিবে বিশ টিভিতে সারাদিন ইমাম সজল রোশন হাফেজাহুল্লার মতামত বিশ্লেষণ করবেন ডক্টর জাকির নায়ক বিশিষ্ট আলেমরা আমার বক্তৃতার স্ক্রিপ্ট লিখে দিবে বিজ্ঞাপন বাজেট করলে ফেসবুক ইউটিউবে আমার ভিডিও টাইরাল হয়ে যাবে উল্লেখ্য সোশ্যাল মিডিয়া জনপ্রিয় আলোচক সায়কদের অনেকে কোনো গোষ্ঠীর কাছ থেকে অর্থ সহায়তা নেন না তারা তাদের ফলোয়ারদের বা ভক্তদের কাছ থেকে ডোনেশন নেন তারা কোনো গোষ্ঠীর আনুগত্য না করে তাদের ফলোয়ারদের অনুগত থাকতে চান ফলোয়ারদের ডোনেশনের টাকায় সোশ্যাল মিডিয়ার জন্য ভালো কন্টেন্ট তৈরি করেন এবং বিজ্ঞাপন দিয়ে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে তাদের বক্তব্য পৌঁছান সোশ্যাল মিডিয়া এখন বেশ প্রতিযোগিতামূলক বাজেট ছাড়া সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা কঠিন ফেসবুক এখন ফলোয়ারদেরকে ডোনেশনে উৎসাহিত করে এক্ষেত্রে বক্তা কোনো গোষ্ঠী বা বিজ্ঞাপনদাতাদের চেয়ে ফলোয়ারদের প্রতি দায়বদ্ধ থাকে সম্প্রতি তাবলেগ জামাতকে নিষিদ্ধ করেছে সৌদি আরব সৌদি মদত পুষ্ট সালাফি হাদিসদের সাথে তাবলিক জামাতের দা কুমরা সম্পর্ক সালাফি আলেমরা তাবলিক জামাতের ফেজাল আমলকে আমলকে হাদিস বহির্ভূত জাল আমলের কিতাব বলে মনে করেন অর্থাৎ তাবলিগের লোকেরা সেসব নামাজ দোয়া পড়েন পেশা পায়খানার মাসলা মানেন তা হাদিসের কিতাবে নাই হাদিসের কিতাবে না থাকলে নামাজ পড়াও পাপ আবার আল্লাহর কিতাবে না থাকলেও তা পড়তেই হবে কারণ সহ হাদিসের কিতাবে আছে সবাই বরাতের রাতে মানুষ নাচ গান করে না কি করে কিন্তু বোখারে মুসলিমে না থাকায় এই বেদাত বা ইবাদত নাকি আপনাকে জাহান নামে নিয়ে যাবে বোখারে মুসলিমের সাথে ফেজায়েলে আমলের পার্থক্য কি তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস কান্দুলবির ভাতিজা মোহাম্মদ জাকারিয়া কান্দুলবি তাবলিগিনে সাব নামে খ্যাত ফেজাইল আমল রচনা করেন মোহাম্মদ জাকারিয়া কান্দুলবি দেওবন্দী ধারার হানাফি শেখুল হ্যাদিস ফাজাইলে আমলেও সই হাদিস ভিত্তিক আমল আছে আবার ভেজাল হাদিসও আছে বোখারে মুসলিমের বেলাতেও কথাগুলো প্রযোজ্য বোখারে মুসলিম ফাজায়েলে আমল কোনোটাই আল্লাহর কিতাব নয় বোখারে মুসলিম হচ্ছে পেপসি কোকাকোলার মতো পুরনো প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ব্র্যান্ড আর ফাজাইলে আমল হচ্ছে রু মতো লোকাল ব্র্যান্ড ফাজ আমল লিখেছেন কান্দুলবী সাইকুল হাদিস আর বোখারে মুসলিম লিখেছেন উজবেকি সাইকুল হাদিস এই দুইটার মধ্যে কোনটা সহি কোনটা তা ঠিক হবে আল্লাহর কিতাব অনুযায়ী কোন হুজুরের মত অনুযায়ী নয় কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যারা করছেন তারাও বলছেন কোরআন মানলে ইসলামের আর কিচ্ছু থাকে না কিন্তু হাদিসের নামে দিন শেষে কেউ মৌদুদি মাজহাব কেউ আলবানি মাজহাব হুজুর যতক্ষণ পছন্দ মতো ফতুয়া দেবেন ততক্ষণ তিনি হাফেজাহুল্লাহ সত্য কথা বললে উনি বিক্রি হয়ে গেছেন ইহুদিদের সাথে হাত মিলিয়েছেন খ্রিস্টান মিশনারিদের এজেন্ডা বাস্তবায়ন করছেন ইত্যাদি মুখাস্ত গালি গালাচ্ছে এজন্যই হুজুররাও নিরুপায় নবীজির হাদিস পছন্দ না হলে এরা নবীজিকেও গোমরা বলতে দ্বিধা করত না শিয়া সুন্নি সালাফি হানাফি দেওয়ানবাগি মাইজবান্ডারি সবার আলাদা আলাদা হাদিসের তালিকা ভিন্ন মতাবলম্বীদের ভ্রান্ত বলার অর্থ হচ্ছে সেই হাদিসগুলো তারা হাদিস বলে মানছেন না নাসিরুদ্দিন উদ্দিন আলবানির নব্য হাদিসের তালিকা এবং তার ভিত্তিতে কিছু অর্থহীন বিতর্কের অবতারণা করে নতুন মজহাব সৃষ্টি তা প্রচারে সৌদি কর্তৃপক্ষের আর্থিক ও কাঠামোগত প্রণোদনার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য স্পষ্ট এরদোয়ানের তুরস্ক ওসমানী খেলাফতের মহিমা নিয়ে বিগ বাজেটের উর্তুগুল সিরিজ বানিয়ে আয়া সফিয়াকে মসজিদ বানিয়ে দৃশ্যত মুসলিম বিশ্বের খলিফা হওয়ার দৌড়ে নেমেছেন এরদোয়ান নিজেকে ইমাম মাহাদি ঘোষণা দিলে হাজার হাজার মানুষ তার পিছনে ছুটবে শেষ পর্যন্ত পুলিশের গুলি খেয়ে মরা ছাড়া লাভের লাভ আর কিছুই হবে না গত পনেরোশো বছরে তিন হাজার ইমাম মেহেদি এসেছে এসব কথিত ইমাম মেহেদির পিছনে ছুটতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে শিয়া ওয়াহাবি তুর্কি সবাই নিজেদের ইমাম মেহেদির জন্য অপেক্ষা করছে শিয়া তুর্কি ও কাফের প্রমাণের জন্য হাদিসের নতুন তালিকা আর সহি আকিদার থার্মোমিটার বানিয়েছে সৌদি আরব সময় মতো এ কাফের মস্মিক বেদাতিদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণাও আসবে ধর্মপ্রাণ মানুষের সামনে আরও অন্ধকার সময় আসছে এই ঘোর অন্ধকারে আলো এই হাদিস ফিকা ফাইজাইলের জিলাপির প্যাছে সরল সঠিক পথ হুদাল্লেল মোত্তাকিন কিতাব মনির কিতাবেল হাকিম হচ্ছে আল্লাহর কিতাব এই রমজানে আল্লাহর কিতাব নিজের ভাষায় বুঝে বুঝে পড়ুন আহলে আবু জেহেলদের থেকে দূরে থাকুন ধন্যবাদ ভিডিওটির ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কামনা করছি আমার কাছে সকল তথ্য উপাত্ত আলোচনাটি শুনে আহলে হাদিসকে ভ্রান্ত এবং জালিয়াত চক্র মনে হয়েছে সুতরাং আমরা আহলে হাদিস সালাফি এসবকে পরিত্যাগ করবো এদের থেকে সাবধান থাকবো